প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ যখন জনজীবন, ঠিক সেই সময়ে গরমে হাঁসফাঁস শুরু করেছে কাটাবন মার্কেটের পোষা প্রাণীরা। বিক্রেতারা বলছেন, বছরের অন্যান্য সময়ের তুলনায় এখন আগের চেয়ে বেশি যত্ন নিতে হচ্ছে পোষা প্রাণীদের। তাই যথাসম্ভব তরল পানি, খাবার আর ফ্যান রাখা হয়েছে দোকানগুলোতে।
নর্মালি দুইটা ফ্যান থাকতো আমাদের এক একটা দোকানে, এখন পাঁচটা ফ্যান আছে। দোকানে অটোমেটিক পানি দেওয়া আছে। মানে গরমের কারণে একটা প্রাণী ভালোভাবে থাকার জন্য তার যতটুকু স্পেস দরকার, যতটুকু জায়গা দরকার এবং কি কি খাবার দরকার সেগুলো সব মেনটেন করা হচ্ছে। আগে আমরা শুধুমাত্র শীতের সময় মুরগির মাংস খাওয়াতাম, ক্যাট ফুড খাওয়াতাম। গরমের কারণে আমরা নর্মাল ভেজিটেবল, যে স্যালাইন পানি, মাল্টিভিটামিন, মানে এক কথায় বিড়াল কুকুর এখানে যতগুলো পশু পাখি আছে তাদের খাওয়া দাওয়া, হেলথ কন্ডিশন ভালো রাখার জন্য যা যা প্রয়োজন সব কিছু করা হচ্ছে আল্লাহর রহমতে।
এখনো
গরমের ভিতর পশু পাখির আমাদের আলাদা টেক কেয়ার করা লাগতেছে। আগে পানি দিতাম একবার, এখন দুই তিনবার চেঞ্জ করে দেওয়া লাগে। মাঝে মাঝে ওষুধের পানি, দুপুরের স্যালাইনের পানি, এছাড়া বিভিন্নভাবে আমরা এদের টেক কেয়ার করতেছি।
পোষা প্রাণী প্রেমীরা বলছেন, তীব্র গরমে পোষা প্রাণীরাও ডিহাইড্রেশনে ভোগে। এতে শরীরের পানির ঘাটতি সমস্যা হতে পারে। তাই ওরা ঠিকমতো পানি পান করছে কিনা বা খাবার খাচ্ছে কিনা কিংবা অসুস্থ হয়ে পড়ছে কিনা তা খেয়াল রাখতে হচ্ছে প্রতিনিয়ত।
এখন তো গরমে হিট স্ট্রোক হচ্ছে, এখন এই জন্য বেশি করে পানি, তারপরে কাপড় দিয়ে ভিজা ভিজায় গাটা মুছে দিতে হয়, তারপরে মাঝে মাঝে ঠান্ডা পানি খাওয়ানো লাগে।
আমি এখানে আসছি আমার বিড়ালের জন্য খাবার কিনতে, প্লাস ওর একটা ব্রাশ লাগতো, ওইটা কিনতে। ওইটাকে ফ্যানের নিচে রাখা হয় চব্বিশ ঘন্টা।
ও সারাদিনই ঠান্ডার ভিতরে থাকে, ওরে খাবার খাওয়াইতে হয় ঠান্ডা করে, ওর রাখতে হয় ঠান্ডা জায়গায়, ওর অনেক যত্ন করতে হয়, এটা মানুষের মতো যত্ন করতে হয় আর কি।
ও বোঝেন না, এসির ভিতরে রাখলে তখন বাইরে কি অবস্থা, বাসায় তো শান্তি।
গরমে ওর কষ্ট হচ্ছে, ঠান্ডায় থাকে তো, ও ঠান্ডায় নেবো, এসিতে নেবো, শান্তি।
ওর এভাবে স্বাভাবিকভাবে পালতাছি। আমাদের তার বাসায় এসি নাই, বাতাসেই একটু হাঁপায় যখন বেশি গরম লাগে। তাছাড়া কারেন্ট থাকে না, অনেক লোডশেডিং হয়, এভাবেই চলতেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
টানা দাবদাহে শুধু কাটাবন মার্কেট নয়, প্রকৃতিতে থাকা সব প্রাণীগুলো খুঁজে ফিরছে একটু শীতল ছায়া। Mustafiz Rumman, Bijoy T V, Dhaka.